একটা সমান্তরাল পাতধারকের প্রত্যেক পাতের ক্ষেত্রফল এত মিলিমিটার স্কোয়ার, মিটার স্কোয়ারে নিতে হবে। পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব 2 সেন্টিমিটার। যদি বিভব পার্থক্য 60 ভোল্ট হয় তাহলে প্রত্যেকটা পাতের চার্জের পরিমাণ নির্ণয় করো, ঠিক আছে? তাহলে দেখেন আমাদেরকে দিয়ে দিছে কি ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত? 1.5 into 1.5 into 10 to the power 6 millimetre square. Metre স্কোয়ারে কেমনে নিবা? 10 to the power -6 দিয়ে গুণ করে, ঠিক আছে? তাহলে 1.5 into 10 to the power 6 into 10 to the power -6 metre square, ঠিক আছে? বা 1.5 মিটার স্কোয়ার, ওকে। দূরত্ব দেওয়া আছে কত? 2 সেন্টিমিটার, তাহলে ডি হলো 0.02 মিটার। তাহলে এখান থেকে তুমি ক্যাপাসিটেন্স বের করতে পারবা, কারণ আমার মাঝখানে যদি কোনো কিছু বলা আছে, মাঝখানের মাধ্যম কি, মাঝখানের মাধ্যমের ব্যাপারে কিছু বলা নাই, তাহলে আমরা ধরে নিব শূন্য মাধ্যম। সেক্ষেত্রে আমাদের ক্যাপাসিটেন্স আসবে C is equals to epsilon naught A divided by D. Okay, what is the value of epsilon naught? এই ম্যাথে দেওয়াও আছে, না দেওয়া থাকলে মনে রাখতে হবে অথবা বের করে নিতে হবে, ঠিক আছে? এর মান কত? এ হলো 1.5, ওকে, এবং ডি কত বল? ডি হলো 0.02। সো এখান থেকে আপনার ধারকত্ব বের হয়ে যাবে এত ফ্যারাড। এখন ধারকত্বের আমরা আরো একটা ফর্মুলা জানি, C is equals to Q by V। তোমাকে দেখো দুই প্রান্তের বিভব পার্থক্য দিয়ে দিছে 60 ভোল্ট, তোমার বলছে প্রত্যেকটা পাতে কতখানি চার্জ জমা হবে, মানে কিউ এর মান বের করতে বলছে। তাহলে Q is equals to what? Q is equals to C into V। C কই থেকে পাবা? এই যে সি বের করছো, মাত্র মাত্র সি বের করছো, দেখো এই যে তুমি সমান্তরাল পাত ধারকের সি বের করছো না, করছো তো, সেই মানটা বসাই দিবা এবং বিভব পার্থক্য হলো 60, এখান থেকে ধারকের মধ্যে জমা হওয়া চার্জ বের হয়ে যাবে, ঠিক আছে? So this will be the answer. দেখো খুব সহজ জিনিস, খুবই সহজ। এইসব ম্যাথ এমসিকিউতে আসতে পারে, রিটেন আসার সম্ভাবনা একটু কম, গতে আসতে পারে, বাট মানে এই কনসেপ্টগুলো লাগবে, কারণ আমাদের এখান থেকে ম্যাথ আসবে হলো সমবায় থেকে, বুঝছো? মানে মোস্ট অফ the Times ধারকের math আসে সমবায় থেকে। সো সমবায় যখন ম্যাথ করতে যাবা তখন আসলে এই কনসেপ্টগুলো লাগবে, আদারওয়াইজ ম্যাথ করতে পারবা না, মানে প্যারা খেয়ে যাবা আর কি, ঠিক আছে? দেখো ক্লিয়ার কিনা।